শ্রী রমণ মহর্ষি একটি উদাহরণ দিয়ে বলিলেন, একটা সিনেমায় দৃশ্যগুলো পর্দার উপর অভিক্ষিপ্ত হয়, কিন্তু এই চলন্ত ছবিগুলো পর্দাকে প্রভাবিত বা পরিবর্তিত করে না। দর্শক ছবির উপর মনোযোগ দেয়, কিন্তু পর্দাকে লক্ষ্য করে না। ছবিগুলো কিন্তু পর্দা থেকে পৃথক থাকতে পারে না, তবুও পর্দার অস্তিত্ব অগ্রাহ্য করা হয়। অনুরূপভাবে আত্মাও পর্দা, যার উপর ছবি অর্থাৎ কর্মতৎপরতা হয়ে যাচ্ছে। মানুষ প্রথম তাকে অর্থাৎ আত্মাকে অগ্রাহ্য করে পরেরটা অর্থাৎ কর্মতৎপরতা সম্বন্ধে সচেতন হয়। তা সত্ত্বেও সে আত্মা ছাড়া পৃথক নয়। সচেতন হও বা না হও, কর্ম হয়ে যাবে। ভক্ত: সিনেমার একজন পরিচালক থাকে। মহর্ষি: সিনেমা জড় বস্তু দিয়ে গঠিত। পর্দা, ছবি, আলো ইত্যাদি জড় বস্তু, সুতরাং একজন সচেতন চালকের প্রয়োজন হয়। আত্মার পক্ষে সে নিজেই চেতনা, সেজন্য স্বয়ংসম্পূর্ণ। একজন পৃথক চালকের প্রয়োজন হয় না।